আমি একজন ভারতবাসী হিসেবে চাইবো এই দ্রুত আমাদের এই বোঝা মুক্তি ঘটুক, শেখ হাসিনা তার দেশে চলে যায়।
অর্ক, আপনার বিভিন্ন বক্তব্য বাংলাদেশের রাজনীতি নিয়ে, এখন তো ভাইরালের যুগ, ভাইরাল হয়েছে, আমরা দেখলাম যে এটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং আমরা যারা বাংলাদেশকে খুব কাছ থেকে দেখি, বাংলাদেশে বড় হয়েছে, আমাদের দেখার দৃষ্টি হচ্ছে একরকম, আপনি আপনার মতো করে দেখছেন। তো যে বক্তব্যগুলো আপনি 2024-এর জুলাই বা এর আশপাশে দিয়েছেন, সেই বক্তব্য বা সেই আন্ডারস্ট্যান্ডিং বা পারসেপশন থেকে এই এক বছরে কোনো পরিবর্তন বা কোনো আপনার কাছে মনে হয়েছে যে আপনার দেখার কিছু ভুল ছিল এরকম?
না, আনফরচুনেটলি মনে হয়নি।
আচ্ছা।
তার কারণ হচ্ছে যে আমরা যেটা করেছিলাম, আসলে আমরা যে কথাটা বলবার চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা মারাত্মক স্বৈরাচারী শাসক হিসেবে শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন এবং একজন সাংবাদিক হিসেবে আমি দেখেছি যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা বলে কার্যত কিছু ছিল না এবং তিন তিনটে নির্বাচন 2014, 2018 এবং 2024, এই তিনটে নির্বাচনে কার্যত ভোট হয়নি এবং এর ফলে বাংলাদেশের মানুষের মধ্যে গণতন্ত্রের জন্য আকুতি ব্যাপকভাবে ছিল। এবং এটাও দেখেছি যে আমি অনেকগুলো দেশে সাংবাদিকতা করেছি, কিন্তু কোথাও আমি এতখানি গণঘৃণা নিয়ে কোনো শাসককে আমি থাকতে দেখিনি যেটা বাংলাদেশের শেখ হাসিনাকে আমি দেখেছিলাম।
হুম, হুম।
এমনকি আরাগালায়ার আগে রাজাপাক্ষেকেও দেখিনি। তার বিরুদ্ধে মানুষ আন্দোলন করেছিলেন, প্রতিবাদ করেছিলেন, প্রতিরোধ করেছিলেন। এবং যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং বলে মনে হয়েছে, এই বাংলাদেশের এই প্রতিবাদ, প্রতিরোধ, আন্দোলন, গণ অভ্যুত্থান, আমি এটাকে গণ অভ্যুত্থান বলে মনে করি, বিপ্লব একেবারেই মনে করি না। তো এটাই নানা রকমের মানুষ ছিলেন, আমাদের বামপন্থীরা ছিলেন, ডানপন্থীরা ছিলেন, ইসলামিস্টরা ছিলেন, প্রচুর আওয়ামী লীগের মানুষজন তারা ছিলেন। কাজেই সেই জায়গা থেকে সেই স্বৈরাচারী শাসনের পতন ঘটেছে। এটা একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে এটা বিরাট বড় পাওনা। তার কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগ মনে করেছিল হয়তো যে সে থাকবে কি থাকবে না এইটার সঙ্গে জনগণের চাওয়া পাওয়ার কোনো সম্পর্ক নেই। এক্সটার্নাল বহু কিছু সম্পর্ক থাকতে পারে, কিন্তু জনগণের চাওয়া পাওয়ার কোনো সম্পর্ক নেই। কিন্তু বাংলাদেশের জনগণ এটা প্রমাণ করলেন যে কোনো সরকার থাকবে কি থাকবে না সেটা শেষ পর্যন্ত জনগণের চাওয়ার উপর নির্ভর করে। কিন্তু যেটা আমি আরো খুব স্পষ্ট করে বলতে চাই সেটা হচ্ছে যে অভ্যুত্থানের এক বছর পরে বাংলাদেশ যে জায়গায় রয়েছে, এটাতে আমি নিঃসংশয়ে বলতে পারি আমি আশাহত, আমি ব্যথিত।
আমি ওই জায়গাটাতেই আসতে যাচ্ছিলাম যে ধরেন একটা আকাঙ্ক্ষা নিয়ে তো গণ অভ্যুত্থান হয়েছে, মাত্র এক বছরের মধ্যে যে হতাশা, যে ধরনের অপ্রাপ্তির বেদনা আমরা চারপাশে লক্ষ্য করছি, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে মানুষ এটি প্রকাশ করছেন, এটি কেন হলো বলে আপনি মনে করছেন?
এবং হুম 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 হুম
মানে এটি তো হওয়ার কথা ছিল না।
আসলে যেটা হয়, ধরুন এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আমি রিসেন্টলি আপনাকে আমি বলছিলাম আজকে আমরা যখন গল্প করছিলাম যে আমি 1972 সালের কাগজপত্রগুলো দেখছিলাম বাংলাদেশের, এবং 1972 সালের কাগজপত্র আমি কিন্তু, বা 73-এর নির্বাচনের কথা আপনি জানেন, 73-এর নির্বাচন কীরকম হয়েছিল। আমরা তারপরেই আমরা বাকশাল দেখেছি, সিরাজ শিকদারকে মরতে দেখেছি, আমরা দেখেছি মুক্তিযোদ্ধাদের হাতে মুক্তিযোদ্ধারা খুন হচ্ছেন, আমরা রক্ষী বাহিনীর ইতিহাসও আমরা জানি। কাজেই এটা বোধহয় আমাদের যে অঞ্চল, আপনাদের এবং আমাদের অঞ্চল, সেই অঞ্চলের দুর্ভাগ্য যে আমরা বারবার রক্ত স্নানের মাধ্যমে ইতিহাসটাকে বদলাতে চাই, কিন্তু যারা রক্ত দেন, যে জনগণ রক্ত দেয়, সেই জনগণের প্রত্যাশা আসলে পূরণ হয় না।
মানে কেন হয় না সেটা?
আমার মনে হয় এটার একটা খুব বিস্তারিত আলোচনা প্রয়োজন। আমরা যারা, আমি ব্যক্তিগতভাবে নিজেকে বামপন্থী বলে পরিচয় দিই, আমার যেটা ভীষণভাবে মনে হয় ব্যবস্থা বদলের লড়াইটা খুব জরুরি। ততদিন পর্যন্ত না জনগণের লড়াই আসলে ব্যবস্থা বদলের লড়াই হবে, ততদিন পর্যন্ত একটা রিজিমের জায়গায় আরেকটা রিজিম আসবে, বিজেপির জায়গায় কংগ্রেস আসবে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি বা এনসিপি বা এরকম কোনো দল আসবে বা জামাতে ইসলামী, কিন্তু জনগণের মৌলিক সমস্যাগুলোর কোনো সমাধান হবে না। ভাই, আমি খুবই কষ্ট পেয়েছি, আমি খুবই দুঃখ পেয়েছি যখন আমি দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার শ্রমিকদের বুকের ওপর গুলি চালিয়েছে। কারণ আমরা যখন কলকাতায় দাঁড়িয়ে, দিল্লিতে দাঁড়িয়ে আমরা ভারত রাষ্ট্রের যে পলিসি তার বিরোধিতা করেছি, আমরা ভারতের দক্ষিণপন্থীদের বিরোধিতা করে অভ্যুত্থানের পাশে দাঁড়িয়েছি, তখন আমরা দেখেছি ঢাকার রাস্তায় রিক্সা শ্রমিকরা অভ্যুত্থানের পক্ষে তারা রাস্তায় নেমেছেন। আমরা দেখেছি যে বস্ত্র শ্রমিকরা, আপনাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি, তারা রাস্তায় নেমেছেন। আমি দেখলাম যে অভ্যুত্থানের পরে যে সরকার নিজেকে অভ্যুত্থানের সরকার বলছে, সেই সরকার সেই শ্রমিকদের বুকে গুলি চালালো। আমি দেখলাম, খুব যন্ত্রণার সঙ্গে দেখলাম প্রচুর মাজার ভেঙে দেওয়া হলো। আমি দেখলাম যে মাইনরিটিরা, ভারতে যেরকমভাবে মুসলিমরা আক্রান্ত হয়েছেন, ঠিক একই রকমভাবে বাংলাদেশের সংখ্যালঘুরা তারা আক্রান্ত হচ্ছেন। অথচ কি করে ভুলে যাই, রিয়া গোপ এই অভ্যুত্থানের শহীদ, তাই না? আরও হিন্দুরা তারা এই অভ্যুত্থানের শহীদ, মাইনরিটিরা অভ্যুত্থানের শহীদ। এবং পার্বত্য চট্টগ্রামের প্রশ্নটাও আমি আসলে বলতে চাই যে পার্বত্য চট্টগ্রামের মানুষ তারাও এই অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, কিন্তু তারা কি আসলে তাদের প্রত্যাশা পূরণ হয়েছে? কাজেই এটা আমার কাছে যেমন একদিকে ভীষণ কষ্টের যে এই অভ্যুত্থানের সরকার তারা জনগণের প্রত্যাশা একেবারেই পূরণ করতে পারেননি, এবং তারা আসলে যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে অভ্যুত্থান হয়েছিল, নির্বাচন হয়নি বলে তার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এসেছিল। অনেকের কাছ থেকে শুনি, সত্যি মিথ্যে জানি না, যে এই সরকারেরও নাকি একটা অংশ বা সরকার সংশ্লিষ্ট মহল তারা নাকি নির্বাচন দিতে খুব একটা আগ্রহী নন। আমি ভীষণভাবে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার তাদের কথা রাখবেন, ফেব্রুয়ারিতে ভোট হবে।
শেষ প্রশ্ন, শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং ভারত সরকার তাকে নিরাপত্তা বা তাকে আশ্রয় দিয়েছে। এই পুরো বিষয়টি নিয়েও আপনি কথা বলেছেন, আপনার বক্তব্য আমরা দেখেছি। কিন্তু ভারতের একটা মেজরিটি অংশ তারা এই শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া বা এই পুরো বিষয়টিকে কিভাবে দেখে?
ভারতের অংশ বলতে আপনি কি ভারত রাষ্ট্রের কথা বলছেন?
ভারত রাষ্ট্রের কথা বলছি।
তাহলে আমার যেটা মনে হয় যে শেখ হাসিনা ছিলেন ভারতের একটা খুব ঘনিষ্ঠ বন্ধু, এ নিয়ে কোনো সংশয়ের কোনো জায়গা নেই। এবং শেখ হাসিনা নিজেও বলেছেন যে ভারতকে আমি যা দিয়েছি ভারত তা কখনো ভুলতে পারবে না। এবং আজকে বাংলাদেশের মধ্যে যে ব্যাপক ভারত বিদ্বেষ, তার মূল কারণ বলে যেটা আমার মনে হয় যে শেখ হাসিনার এইরকম কথাবার্তা বা তার বিরুদ্ধে একটা যে অভিযোগ যে তিনি গোটা দেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছেন বা এই পারসেপশন তৈরি হয়েছে, এই জায়গা থেকেই আসলে বাংলাদেশের মানুষের ব্যাপক পরিমাণে ভারত বিরোধিতা। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যেটা মনে হয় সেটা নিশ্চয়ই আমাদের দেশের সরকারও সেটা ভাবনা চিন্তা করছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ বা শেখ হাসিনার যে অধ্যায় তার পরিসমাপ্তি ঘটে গিয়েছে, তার আর কোনো ভবিষ্যৎ নেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখছিলাম নিউ ইয়র্কে স্বাগতম নরেন্দ্র মোদী বলে তারা মিছিল করেছেন। কাজে এগুলো থেকে বোঝা যায় মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দলটির এখন কার্যত তার রাজনৈতিক বৈধতাই নেই এবং ভারতও সম্ভবত বাংলাদেশে তার নতুন বন্ধু খুঁজে নেওয়া উচিত এবং আমি মনে করি নিশ্চয়ই ভারত সরকার সেটাই করবেন। এবারে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রচুর মানুষজন ভারতবর্ষে আছেন। আপনারা জানেন যে অনুপ্রবেশকারী নিয়ে একটা ব্যাপক আলাপ আলোচনা চলছে, তাই এরা তো সকলেই প্রায় অনুপ্রবেশকারী এবং এটা আসলে আমরা যারা ভারতের মানুষ আমাদের জন্য একটা এক্সট্রা বার্ডেন, একটা বোঝা। আমি একজন ভারতবাসী হিসেবে চাইবো এই দ্রুত আমাদের এই বোঝা মুক্তি ঘটুক, শেখ হাসিনা তার দেশে চলে যান এবং সেখানেই তিনি সেটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আইন ব্যবস্থা তার সাথে যা করার করবেন।